কিরে আমার রান্নাঘর ছাড়বি? দেখো আমার মেয়ে রান্নাঘর আটকে রেখেছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। Sikha lifestyle তোমাদের অনেক স্বাগত, অনেক welcome. দেখো আমাকে সকাল সকাল বলছে তুই কি আমাকে রান্নাঘর ছাড়বি? এতক্ষণ নিজেই ছিল রান্নাঘরে, এখন 11টা বাজে। দেখি সকালে না টিফিন না কিছু, চায়ের পরে ডাইরেক্ট দুপুরের খাবার। সকালের খাবার কোনো খিদে তো পায় বলো, বাচ্চাগুলোকে ওরাও একটু, আমার ছেলেটাও একটু খেতে পারে টিফিন করলে।
বাবা রোজ টিফিন করে দিই, আজকে টিফিন করিনি, দেরি হয়ে গেছে আমার। আমি বললাম আজকে একটু কিছু অন্য কিছু খেয়ে নে, ব্যাস আজকে শুরু হয়ে গেল।
এই যে তার জন্য এখন আমি বোনের জন্য ম্যাগি করব, ডিম পোচ করবো, আমারও ম্যাগি আর ডিম পোচ করবো। বোন তো আবার ইউপি খায়, ইউপি করলেও আমার জন্য এমনি নর্মাল ম্যাগি করবো। তাই যে ম্যাগি সেদ্ধ।
এই দেখো ওর বোনের জন্য ইপ্পি বসিয়েছে, আর ওর জন্য এই ম্যাগি, এই যে এই ম্যাগি।
হ্যাঁ, তা এবার টিফিন না খেলে দুপুরে আমি থাকতে পারি না, সকালে টিফিন না খেলে খিদে পেয়ে যায়।
আর আমাদের বাড়িতে কালকে কি এসেছিলো মনে বল?
আমাদের বাড়িতে জানো কালকে চোর এসেছিল, চোরের এত উৎপাত আমাদের বাড়িতে। আমি তো কিছুই টের পাইনি। আমি, আমার ছেলে, আমার মা, আমি, আমার ছেলে, আমার বর, তিনজনই ঘুমাচ্ছি। এদিকে আমার ঘরের সামনেই নাকি চোর এসেছিল। সারা পাড়া নাকি এক হয়ে গেছে, তবু আমরা টের পাইনি। বলে সকালে সবাই মুখে একটাই কথা, বাবা তোদের কি ঘুম, তোদের কি ঘুম। আমি কি আমি টের পাইনি, কি করা যাবে এখন? আর বলে তোর ঘরের সামনে আসলে তুই টের পেলি না? সে চোর এসছে, এসে ছাদে ছিল, ছাদের থেকে পাশের বাড়ি টপকে টপকে সব গেছে জানো।
আসলে আমাদের
এই হচ্ছে কীর্তি, জানো না। সেই ক্ষেত্রেও এত লোক মিলে কেউ ধরতে তো পারলোই না চোরটা।
কে ওই না এসছে।
এবার সেই কি হয়েছে জানো না, এবার যেহেতু আমাদের ঘরে আমার সোনামা ঘুমায় না, সোনামা ঘুমায়নি বলে এবার সবাই জেগে আছে। ব্যাস এবার এই ফাঁকেই চোরটা যেই এসছে তখন আর কি বুঝতে পেরেছে। তো চোরটা বুঝতে পারাতে এবার চোর বাবা বলছে কেড়ে কেড়ে কেড়ে, তারপরে ততক্ষণে যেই আওয়াজ পেয়েছে কেড়ে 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 চোরটা পালিয়ে গেছে, নয়তো ধরতেই পারতো। এবার সেই যাই হোক, তবে তো চোরটা আসলো। এবার মা বাবা সবাই উঠে গেছে, আমার বোন, বোনের বর, সোনাকে নিয়ে বোন ছিল ঘরে, আর সবাই বেরিয়ে গেছে, এদিকে পাড়া দিয়েও বেরিয়েছে, কিন্তু আমরা কিছুই টের পাইনি, আমরা সকালে উঠে শুনলাম। তো চলো যাই হোক, অনেক গল্প করলাম, অনেক কথা বললাম তোমাদের সাথে। তো তোমাদের কার কার সাথে এরকম এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের অবশ্যই জানাবে কমেন্ট করে। কার কার বাড়িতে এরকম চোর এসছে ধরতে পারোনি, ছেঁচড়া চোর আর কি। তো চলো মা কি কি রান্না করছে তোমাদের পরে দেখিয়ে দিচ্ছে। আমি আপাতত টিফিনটা করে বেরিয়ে যাই, নয়তো বক বক করবে।
দেখো বন্ধুরা কি করেছে দেখো, এই যে আমার দেওরের মেয়েটা এসছে, তার সাথে আমার ভাই তো আছে। দেখো খাটে পুরো খেলনা ছড়িয়ে মুড়ি নিয়ে এখন কাড়াকাড়ি করছে। দেখো মুড়ি নিয়ে দুজনে বালিশ নিয়ে মুড়ি নিয়ে কাড়াকাড়ি ওরম করছে নে, ওরম করে না, দুষ্টু ভাইয়ের লেগে যাবে না। দিয়ে দাও, দিয়ে দাও ভাইয়েরটা, দিয়ে দাও, দিয়ে দাও ভাইয়েরটা। ওর মুড়ি খেয়েও না, ওর মুড়ি ওকে দিয়ে দাও।
এই মুড়ি নিয়ে এখন কাড়াকাড়ি দুইজনের মধ্যে, ঠিক আছে? এই করছে, রান্না করব না ওদের এই তাল করব। ছেড়ে দাও, ছেড়ে দাও, দুজনে ছেড়ে দাও। হ্যাঁ, দুজনে মিলেমিশে খাও, দুজনে মিলেমিশে খাও, তুমিও খাও ভাইও খায়। হ্যাঁ, দুজনে মিলেমিশে খায়, দুষ্টুমি করতে নাই, ঠিক আছে? হ্যাঁ, দুজনে খেলা করো। হ্যাঁ বাবু, হ্যাঁ হ্যাঁ, সোনা, আমার সোনা ছেলে। চলো বন্ধুরা, কি রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। আজকে শর্টকাটে রান্না করেছি, বেশি ঝামেলা করিনি। এই দেখো, মুগ ডাল করেছি লাউ দিয়ে, মূলো দিয়ে, তার ছিম দিয়ে, আর কি দিয়েছি জানো? তোমরা হাসবে শুনলে। একটুখানি ঝিঙে ছিল, ঝিঙাগুলো কাটতে গিয়ে দেখি কি ঝিঙা পুরো, তা সব ফেলে দিয়েছি। একটা ঝিঙা বেরিয়েছে ভালো কচি, তাই ওই ঝিঙেটাও দিয়ে দিয়েছি ডালের মধ্যে। হ্যাঁ সোনা, দেখে ও নিয়ে নিয়েছে, দেখো নিয়ে নিয়েছে, দিদা দিদা করে ডাকছে। ও সব সব খেয়ে নিয়েছিস? দেখো সব খেয়ে ঠাকুরের ফটোটা পড়ে যাবে, ওখানে আর উঠবি না, বড় মার ফটো পড়ে যাবে, দুষ্টু উঠবি না কিন্তু ওখানে, দুষ্টু পড়ে যাবে বড় মার ফটো। দেখেছো কি দুষ্টু? আমি দিচ্ছি বাবু, তোমাকে দিচ্ছি, বসো, আমি তোমাকে মুড়ি দেবো, আমি মুড়ি দেবো, দাঁড়াও। তা দেখো এই যে ডাল করেছি সব কিছু দিয়ে, ধনে পাতা দিয়ে। আর দেখো এই যে উচ্ছে ভাজা একটুখানি, একটুখানি লাল শাক, আর এটা একটু কালকে টক পালং ছিল সেটা করে রেখেছি। হ্যাঁ সোনা, আর হ্যাঁ দিদি। আর এটা দেখো ছিম ভাতটা, সবাই আলু মাখা করে, বেগুন মাখা করে, আমি ছিম মাখা করেছি, ছিম ভাতটা। ছিমটাকে সেদ্ধ করে চটকিয়ে রসুন দিয়ে তারপরে ছিমটা এরকম করছে, খুব খেতে ভালো লাগে। দিদি দিদি করে ডেকেই যাচ্ছে। হ্যাঁ, আর দেখো এই যে বটবটি আলু ভাজা। কি হয়েছে দিদি? দিদি কি মেরেছে তোমাকে? দুষ্টু ওকে মেরেছিস? ভাইকে মেরেছিস? বলছে ওই যে ভাইকে মেরেছিস তুই। দেখেছো এদের নিয়ে কি কাজ করব। এরকম দুষ্টুমি করে, আমাকে রান্না করতে দেয় না। তো চলো রান্নাটা তোমাদের দেখিয়ে দিলাম একদম সিম্পলের মধ্যে। তোমাদের দাদাভাইও নেই, অফিসে গেছে, এই আমাকেই সামলিয়ে এদের রান্না করতে হচ্ছে। মেয়ে গেছে হচ্ছে ওর বনুকে তেল মাখাতে, ওকে তেল টেল মাখিয়ে নিয়ে আসুক। আজকে স্নান করাবো না, ওয়েদারটা খুব খারাপ, তার জন্য আজকে একেও স্নান করানি, একেও তেল টেল মাখিয়ে একে ওই যে রেখে দিয়েছি। আর পুচিটাকেও তেল টেল মাখাতে গেছে। ও জল খেয়েছে বলে ওরও জল খেতে লাগবে, ঠিক আছে বাবু? তুমি এই জল খাবে না কিন্তু, ঢাকনা আটকে রাখো। দুষ্টু ঢাকনা আটকাসনি, ছেড়ে দে ছেড়ে দে, এবার জলটা পড়বে আর কিছুই না। বাবু বাবু জামা ভিজে যাবে, এই জল তুমি খাও না, ভিজে গেল তো জামাটা। দেখো এরকম বদমাশি করলে কাজ করা যায়? তো চলো বন্ধু, বাদ বাকির কাজ সেরে নিই। দেখেছো আমি কি তাল নিয়ে কাজ করি, তোমরাই দেখো। দেখো বাড়াবাড়ি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তো দাঁড়াই দিই, সামলিয়ে নিই, তারপরে তোমাদের সাথে পরে গল্প করতে।